সেলিম ভাই,
যে ভাই বলেন।
ভাই আপনি অটো চালান কতদিন ধরে?
আমি অটো চালাই মনে হয় আজকে বহুত আগের থেকে, আমি প্রথম কাছ থেকে অটো ঢাকা এসে অটো চালাই।
আপনি, আমি একজন লোক আপনাকে দেখলাম যে আপনি অটো চালান, আবার এটার পাশাপাশি আপনি এই ফেসবুকের সাথে আপনি অ্যাড আছেন।
যে
কথাটা কি আসলে কি সত্য নাকি?
হ্যাঁ ভাই সত্য, আল্লাহর রহমতে আল্লাহ পাকের।
কারণ কিসের জন্য বললাম, কারণ আমি আপনাকে কিন্তু ফেসবুকে পাই, ঠিক আছে?
যে
ফেসবুকে আপনি অনেক ভিডিওগুলো মনে করেন যে আপনি আপলোড করে ছাড়েন, আপনার ভিডিওগুলো আমি দেখি, তো আমার কাছে অনেক ভালো লাগে আপনার ভিডিওগুলো, বুঝছেন?
যে
তো আমি আপনাকে কিন্তু আসলে মন থেকে অনেক ভালোবাসি এবং বড় ভাই হিসাবে আপনাকে অনেক শ্রদ্ধা করি।
অসংখ্য। যে
তো আপনি এই ওটার পাশাপাশি আপনাকে আমি দেখছি যে আপনি অনেক অসহায় লোকের পাশেও আপনি দাঁড়ান।
যে
এটা কি আসলে আপনি এটার বিষয়ে আপনি কি বলতে চান?
এটা বিষয় আমার মানে অনেকটা আর্গ বহুত দিন আমার আর্গ যে আমি আল্লাহ পাকে আমার কোন দিন একটা তৌফিক দান করবো, আমি গাড়ির পাশাপাশি গাড়িও চালাবো, তেমন অসহায় মানুষের পাশেও দাঁড়াবো।
হ্যাঁ, হুম, জি,
এটা আমার বহুত দিনের মানে একটা আশা।
আচ্ছা,
সেই আশাটা মনে হয় আমার একটা আল্লাহ পাকে পূরণ করছে।
হুম হুম,
আমি চাই যে অসহায় মানুষের পাশে দাঁড়াইতে, ঠিক আছে?
জি,
অসহায় মানুষের পাশে আমি যদি দাঁড়াই তাহলে আমার থেকে ভালো লাগবে।
হুম,
তো আমি আশা করি আমার ভাই বোনেরা যারা আছেন গরিব মানুষ, তারা তাদের পাশে সবাই দাঁড়াইলে সবচেয়ে ভালো হবে।
জি, হুম,
আশা করি আমরা সবাই গরিব যারা আছে অসহায় মানুষ কাছের পাশে থাকাটা আমি মনে করি ভালো।
জি, জি।
ওই যে
না, আপনি আপনি কথা শুনে আসলে আপনি যেগুলা কথা বলছেন, যেগুলা মাইন্ডের কথাগুলা বললেন, নো মাইন্ডের কথাগুলা, এগুলো আসলে মন মাইন্ড সবার থাকে না। কিন্তু আপনার, আমি একটা লোক আপনাকে দেখলাম যে আপনার যে মন মানসিকতা, আপনি আসলে লেগে থাকেন, আপনি সফলতা একদিন মনে করেন যে আসবে ইনশাল্লাহ, এটা আমি দোয়া করি। আর আমি আশা করি এই আমার আপনার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, আমি দোয়া করি ওদের কাছে বলতে চাই একটা কথাই, যে সেলিম ভাইকে আপনারা যতদিন ধরে চিনেন না কেন, যতদিন ধরে চিনেন জানেন, আশা করি যদি ওনাকে ভালোবাসেন তাহলে আমাদের সেলিম ভাইকে আপনারা একটু সুদৃষ্টিতে তাকায়, যাতে আমার ভাইটা যেগুলা উদ্যোগ নিতে চায় উদ্যোগের রাস্তায় যাতে যেতে পারে উনি, ঠিক আছে? আমি কিন্তু এটাই চাই। এই আমি আর কোনো কিছু বলবো না, আপনারা কিন্তু জানেন সেলিম ভাইকে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে আমার এক বড় ভাই, ঠিক আছে, উনি এই বড় ভাই কিন্তু সেলিম ভাইকে অনেকটাই এও চাইলো, ফ্রেন্ড বললো, ঠিক আছে, লাইভ ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভালো আছে ভাই, ভালো আছে।
হ্যাঁ, আপনারা তো দেখলেন আমাদের ভাই সেলিম ভাই কতটুকু জনপ্রিয়, ঠিক আছে। তো আমি আশা করব যে আমার ভাইকে আপনারা আরো উঠে দেন, আর উঠে দেন যাতে আপনাদের পাশে সবসময় থাকতে পারে, ঠিক আছে। আমি এটাই চাই আপনাদের কাছে। সেলিম ভাই, আপনারা মানে আপনার ফ্যান ফলোয়ারকে আপনি কি বলতে চান?
যে ভাই, আমার প্রেম বলতে চাই যে আমার ভাইরা আমাকে যদি ভালো না বাসতো আমি এতটুকু আসতে পারতাম না।
হুম জি জি।
আমারে আমার প্রেম তারা ভালোবাসেন, আমি এতটুকু আসতে পারছি, আমি এতটুকু শক্তিশালী হতে পারছি।
জি।
আমার আল্লাহ পাকও আমাকে শক্তি দিছে, তাই আল্লাহ হুকুমে আমি এতটুকু আসতে পারছি।
জি জি।
তখন সবার ভালোবাসা নিয়ে আমি এতটুকু আসতে পারছি, আরো আমি সবার ভালোবাসা নিয়ে আমি আগাইতে চাই আর সবার পাশে দাঁড়াইতে চাই অসহায় মানুষের।
জি জি জি। একটা কথা বলেন যে আমি ভিডিওগুলো ছাড়তে গেলে শুধু আমার ভিডিওটি আপনারা একটু লক্ষ্য করেন, একটু দেখেন, ঠিক আছে, একটু সুদৃষ্টিতে দেখেন, এটাই বলেন।
সবাই হ্যাঁ, আমার ভিডিওগুলো একটু সবাই একটু দেখবেন ভাই,
জি
আবার সবাই একটু সুনজরে একটু দেখবেন, আমি যেন আরো অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, এটার জন্য আমি শুভকামনা করলাম।
জি জি
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। রমজান মাস, মায়ের রমজান মাস, সবাই ভালো থাকবেন।
জি।
রমজান মোবারক সবার জন্য।